মাছ ভাজা রেডি। এবার এটার মধ্যে যে মশলাগুলো পড়বে সেটা একটু একটু করে বলে দিই। এটা হলো কিউব করে কাটা পেঁয়াজ, ওটা কুচনো পেঁয়াজ, তেজপাতা, এখানে একটা পেস্ট আছে, এটা হচ্ছে একসাথে টমেটো, একটু সাদা তিল, কাজু, পোস্ত আর চারমগজের পেস্ট। এটা হচ্ছে রসুনের পেস্ট, এটা আদা, আর এটা হচ্ছে লঙ্কার পেস্ট। আর এখানে যে মশলাগুলো পড়বে সেটা হচ্ছে নুন, একটু ভাজা মশলা, হলুদ, জিরের গুঁড়ো আর সামান্য একটু চিনি দানা। প্রথমে কিউব করে কুচনো পেঁয়াজটা আগে দিয়ে দেবো। এবার একদম ঝিরি করে কাটা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। একটু হালকা ভাজা হয়ে গেলে এবার রসুন কুচনোটা এর মধ্যে দিয়ে দেবো। এবার একে একে দেবো আদা পেস্ট। পেঁয়াজটা দেখতেই পাচ্ছ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা পেস্ট, একটু নাড়িয়ে নেবো। এইবার দিয়ে দেবো হচ্ছে যেই পেস্টটা রেডি করে রেখেছি, অর্থাৎ কাজু, পোস্ত, চারমগজ, একটু টমেটো আর হচ্ছে সাদা তিলের পেস্টটা। তেজপাতা দিয়ে দিলাম, একটু জল দিয়ে নেব, তাহলে মশলাটা লেগে ধরবে। এবার একে একে মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো জিরের গুঁড়ো, তারপরে দেবো নুন স্বাদ মতো, আর অল্প খুব সামান্য একটু চিনি, খুব সামান্য। এবারে একটু জল দেবো, মশলাটাকে ভালো করে কষাবো। যতক্ষণ না মশলাটা কষে তেল ছাড়বে ততক্ষণ মশলাটাকে একটু কষাতে হবে। মশলা ভালো মতন কষে গেছে, একটু একটু তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমরা ভাজা মাছগুলো আস্তে আস্তে একটু একটু করে এর মধ্যে দিয়ে দেবো। মশলাগুলোর সাথে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমরা মাখানো হয়ে যাওয়ার পর একটু জল দিয়ে মাছটাকে অল্প আঁচে কিছুক্ষণ রাখবো। এবার একটু সামান্য কম আঁচে মাছটাকে কিছুক্ষণ রাখবো। মাছের ঝোল রেডি, অর্থাৎ আমাদের কাতলা কালিয়া রেডি। এবার একটু ভাজা মশলা নামানোর সময় হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভাজা মশলাটা, যেটা প্রথম তোমাদের দেখিয়েছিলাম। রেডি আমাদের কাতলা মাছের কালিয়া। এবার একটা একটা করে আমরা মাছগুলোকে থালার মধ্যে তুলে নেব। একসাথে যদি ঢালতে যাও তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই একটা একটা করে তুললে ভালো হবে। রেডি আমাদের কাতলা মাছের কালিয়া।